দলীয় অন্তর্কুন্দলে জর্জরিত কংগ্রেস, সেই কংগ্রেসের এই মুহূর্তে কি আত্মসমালোচনা করার প্রয়োজন আছে? যে এই যে টাকার বার দিশপুরি অর্থাৎ ভুবনে আপনাদের রাজ্যিক সভাপতির হাতে না না যাওয়ার জন্য সেটা কিন্তু তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, কি বলবেন? টাকার অভিযোগ কিন্তু কাছাড়েই বলুন, হাইলাকান্দিতে বলুন, শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জেই বলুন, বারবার উঠেছে। সেটা কিন্তু সত্য না মিথ্যা সেটা কিন্তু সংখ্যা বলার জন্য বলছি। কেবল সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় প্রার্থী দিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছে।
না, মোটেই নয়।
আপনি বিজেপির একটা উদাহরণ দেখাতে পারবেন যে এভাবে দলীয় অন্তর্কুন্দল বেরিয়ে এসেছে? ইউডিএফ নিয়ে কি বলবেন? নেই, ইউডিএফ এর গন্ধ করে
নেই, যে যার অস্তিত্ব নেই তার সম্বন্ধে কি বল।
আপনি। পঞ্চায়েত নির্বাচন দু হাজার পঁচিশ মাত্র হাতে গোনা কয়েকদিন রয়েছে নির্বাচনের, কিন্তু ইতিমধ্যেই দেখা গিয়েছে বরাক উপত্যকায় তাবড় তাবড় রাজনীতিবিদরা কিন্তু দলীয় প্রার্থীর পক্ষে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে এবারে দেখা যাচ্ছে কংগ্রেস, বিজেপি এবং নির্দল প্রার্থীরা কিন্তু এবারে প্রচারের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন। সেখানে কিন্তু এআইইউডিএফ একদম নেই বললেই চলে। আজকে আমি কথা বলার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছেন প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার সাহেব, আপনাকে আজকের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, যেহেতু আপনার সময় অত্যন্ত অত্যন্ত কম, আমি একটু সংক্ষেপে আজকের যে বিষয়গুলো রয়েছে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। কিভাবে চলছে কংগ্রেসের প্রস্তুতি, কি বলবেন?
দেখুন, কংগ্রেস সমস্ত প্রদেশে অত্যন্ত পরিকল্পিতভাবে সুন্দরভাবে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে। আমরা আশা করি এভাবে প্রচার অভিযান বাকি যে কয়েকদিন রয়েছে চলতে থাকলে আসামে কংগ্রেসের বিজয় কেউ আটকাতে পারবে না। আসামে পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবে।
যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন সাফল্য অর্জনের কথা, যে সময় দলীয় অন্তর্কুন্দলে জর্জরিত কংগ্রেস, সেই কংগ্রেসের এই মুহূর্তে কি আত্মসমালোচনা করার প্রয়োজন আছে? যেহেতু আপনার কাছাড়েই কিন্তু একের পর এক ঘটনা সংঘটিত হয়েছে টিকিট বন্টন নিয়ে, কি বলবেন?
দেখুন, আত্মসমালোচনা সবসময় সকলের জন্যই প্রয়োজন, কিন্তু দু একটা ক্ষেত্রে ব্যতিক্রম কিছু ঘটলেও তার মানে নয় দল একেবারে দুর্বল হয়ে গেছে। প্রার্থী নির্বাচনে বিজেপির মধ্যেও যদিও তারা প্রকাশ্যে আনছে না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আছে, অমুক মন্ত্রী গিয়ে তাদের বাগিয়ে এনেছেন, সংবাদ মাধ্যমে বেরিয়েছে। সব দলে অল্প বিস্তর থাকে। কংগ্রেসের মধ্যেও কুয়েক দু একটি জায়গায় হয়েছিল। আমাদের কাছাড়েও একটা সমষ্টি যেটা মোহনপুর,
ভুবনেশ্বরনগর শ্রীকোনা,
একটা হচ্ছে ভুবনেশ্বরনগর শ্রীকোনা, আর একটা হচ্ছে মোহনপুর শালচাপড়া। এই মোহনপুর শালচাপড়া সমষ্টিতেও কংগ্রেসের পক্ষ থেকে দুজনকে ফর্ম বি দেওয়া হয়েছিল।
আমি যখন জানতে পেরেছি এবং সমালোচনা পত্রিকায় দেখেছি, তারপরে আমি নিজের উদ্যোগে সেখানে গিয়ে ব্লক কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে মাধ্যমে জনগণ, বিশেষভাবে কংগ্রেসীদের একত্র করে বুঝিয়ে শুনিয়ে যে দুজন বি ফর্ম পেয়েছিলেন, টেকনিক্যাল কারণে একজন কংগ্রেসের অফিসিয়াল ক্যান্ডিডেট হয়েছেন আর একজন যিনি ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট বেশি জোরালো দাবিদার ছিলেন তিনি হয়েছিলেন ইন্ডিপেন্ডেন্ট। আমি স্থানীয় কংগ্রেস নেতৃবৃন্দকে নিয়ে, দেশের এলাকার মুরব্বীদের নিয়ে তাকে বুঝিয়ে শুনিয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমি একজন কংগ্রেস পরিবারের সদস্য হিসাবে, এপিসিসির এক্সিকিউটিভ মেম্বার হিসাবে আমি নিজের থেকে, কেউ আমাকে বলেনি, আমি উদ্যোগ নিয়ে তাকে তার নমিনেশন অফিসিয়ালি প্রত্যাহার করে নিতে সক্ষম হয়েছি। সুতরাং এই আসনে এখন কংগ্রেসের মনোনীত প্রার্থীর বিজয় কেউ আটকাতে পারবে না।
আমি এই এই প্রসঙ্গ আপনার সাথে আলোচনা করছি, তার আগে আমি হচ্ছে কাছাড়ের বড়খলা সমষ্টির ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসন, সেখানে কিন্তু একইভাবে বি ফর্ম দেওয়া হয়েছে ফরিদা পারভিন লস্কর এবং দিলওয়ার হোসেন লস্করকে।
হ্যাঁ হ্যাঁ, দুজন
সেখানে কিন্তু ফরিদা পারভিন লস্কর মিসবাউল বিধায়ক মিসবাউল ইসলাম ইসলামের তিনি প্রার্থী এবং দিলওয়ার হোসেন লস্কর কিন্তু জেলা সভাপতির প্রার্থী, যেটা কিন্তু প্রকাশ্যভাবে আপনারা না বললেও কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা ইতিমধ্যেই বলছেন। কিন্তু এবারের নির্বাচনের টাকার অভিযোগ কিন্তু কাছাড়েই বলুন, হাইলাকান্দিতে বলুন, শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জেই বলুন, বারবার উঠেছে। সেটা কিন্তু সত্য না মিথ্যা সেটা কিন্তু সংখ্যা বলার জন্য বলছি।
দেখুন, আমার কাছে তার কোনো প্রমাণ নেই। অনেক কিছু হয়, অনেক অভিযোগ আসে, সুতরাং সে সম্বন্ধে আমি সঠিক কিছু বলতে পারবো না। আমি কোনো প্রমাণ পাইনি, এই জন্য এই ব্যাপারে আমি সঠিক কোনো মন্তব্য করতে অপারগ।
আপনি বরখোলা সমষ্টির ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ প্রসঙ্গে কি বলবেন, যেহেতু ফরিদা পারভিন লস্কর,
ভুবনেশ্বরনগর এবং শ্রীকোনা আসনে দুজনকে বি ফর্ম দেওয়া হয়েছে, আপনি যাদের কথা বলেছেন ফরিদা পারভিন এবং দিলওয়ার হোসেন। সেখানে আরেকজন নির্দল প্রার্থী ছিল, যেও কংগ্রেসের নমিনেশন চেয়েছিল, আমার আপন ছোট ভাই মতিউর রহমান মাজার ভুইয়া।
মতিউর রহমান মাদার,
আমি তাকে বুঝিয়ে শুনে তার নমিনেশনটা আমি উড্ড করে করা করে নিয়েছি। তো রয়ে গেছে দুজন। সুতরাং সেখানে স্থানীয় কংগ্রেসীরা যাকে দিয়ে বিজয় নিশ্চিত ভাববে, আমরা অনুরোধ করব একজনের বিজয় যাতে নিশ্চিত করে সেই ব্যবস্থা নেওয়ার জন্য
সেখানে কিন্তু একান্ন হাজারের অধিক ভোট রয়েছে।
রয়েছে। এবং আরেকটি কথা আপনি নিশ্চয়ই দেখেছেন সংবাদ মাধ্যমে, এগুলো অনেক অভিযোগ কংগ্রেসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়েছে এবং ঘাটুয়ারের নেতৃত্বে তিন সদস্যের তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে। এই তদন্ত কমিটির রিপোর্টে যদি কাউকে দোষী সাব্যস্ত করা হয় তাহলে দল তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে এবং যেটা নেবে সেটা আমি মেনে নেব, আমরা মেনে নেব।
মন্ত্রী কৌশিক রায় বলেছেন এই যে টাকার বার দিশপুরি অর্থাৎ ভুবনে আপনাদের রাজ্যিক সভাপতির হাতে না যাওয়ার জন্য সেটা কিন্তু তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, কি বলবেন?
কৌশিক রায় যেটা বলেছেন সেটা যদি কোনো প্রমাণ তার কাছে থাকে, আমি তাকে আহ্বান জানাইব ছোট ভাই হিসাবে সেই প্রমাণটা সংবাদ মাধ্যমে তুলে ধরার জন্য।
যেহেতু আপনি বা একদম সংক্ষেপে সংক্ষেপে কিছু প্রশ্নের উত্তর উত্তর দিয়েছেন, কংগ্রেস দল কি কেবল সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় প্রার্থী দিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছে?
না, মোটেই নয়। সংখ্যালঘু কেবল সংখ্যালঘু এলাকায় নয়। এই তো আমি পাথারকান্দি থেকে নির্বাচনী সভা থেকে আসছি, যেখানে একজন মণিপুরী ভদ্র মহিলা জেলা পরিষদের প্রার্থী, জেলা পরিষদের পঞ্চায়েতের এপি পদের প্রার্থী মণিপুরী আর ভদ্র মহিলা, সেই এলাকায় সভা করে আসছি আমি এবং অ্যাডভোকেট হাফিজ রশিদ চৌধুরী। সেখানে যথেষ্ট সংখ্যক মুসলমানরাও ছিলেন এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের অনেক মানুষ ছিলেন। সুতরাং কংগ্রেস এমন একটি বৃহৎ ছাতা, যে ছাতার নিচে থেকে স্বাধীনতা আন্দোলনে সমস্ত দেশের জনসাধারণ সব ধর্মগোষ্ঠী ভাষা গোষ্ঠীর মিলে দেশকে স্বাধীন করেছে।
আপনারা আপনারা পাথারকান্দিতে পাথারকান্দিতে এপি ক্যান্ডিডেট, পাথারকান্দির সমষ্টির বেশ কয়েকটি সমষ্টিতে আসনে কিন্তু এপি ক্যান্ডিডেট দিতে পারেননি। ইতিমধ্যে পাথারকান্দি এবং রাতাবাড়িতে অনেক, পাথারকান্দিতে তেরো জন, রাতাবাড়িতে সম্ভবত দশ জন প্রার্থী ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছে। জেলা পরিষদ দুজন পাথারকান্দিতে জয়ী হচ্ছে। সে বিষয়ে কি বলবেন? সাংগঠনিক একদম স্বাধীনতা সময় থেকে কংগ্রেস কংগ্রেসের দল থাকা এই দল আজকের দিনে সাংগঠনিক এত দুর্বল হওয়ার পিছনে কি কারণ?
দেখুন, সেখানে দুর্বলতা আমি এখনো স্বীকার করে নিতে পারছি না, কিন্তু বিশেষ কোনো একটি রাজনৈতিক দল ক্ষমতার অপব্যবহার করে কিছু প্রলোভন দিয়ে, কিছু হুমকি ধমকি দিয়ে কিছু ক্ষেত্রে প্রার্থীদের নমিনেশন জমা হতে দেয়নি। কোনো ক্ষেত্রে প্রার্থী নমিনেশন জমা দিলে ছলে বলে কৌশলে তাদের নমিনেশন প্রত্যাহার করে নিয়েছে। এটাও একটা অন্যতম কারণ।
নমিনেশন পাথারকান্দি অনেক সমষ্টিতে তো নমিনেশন দেয়নি কংগ্রেস।
এ দেওয়ার আগেই যাদের প্রার্থী কংগ্রেসে মানে মোটামুটি একটু তার তালিকাভুক্ত করেছিল, কিন্তু একটা বিশেষ রাজনৈতিক দল তাদের প্রশাসনিক ক্ষমতা, তাদের রাজনৈতিক ক্ষমতা খাটিয়ে তাদের বিশেষ প্রলোভ প্রলোভন দিয়ে, বিশেষভাবে প্ররোচনা দিয়ে নমিনেশন নিতে দেয়নি।
দেখেন, আপনি কিছু সময় আগে বলেছেন যে দল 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 ইতিমধ্যে একটা বিশেষ তদন্ত কমিটি গঠন গঠন করা হয়েছে, কিন্তু এবারের পঞ্চায়েত নির্বাচনে কিন্তু দলীয় অন্তর্কুন্দলে জর্জরিত কংগ্রেস বরাক উপত্যকার তিন জেলায়।
হ্যাঁ জি,
আপনি বিজেপির একটা উদাহরণ দেখাতে পারবেন যে এভাবে দলীয় অন্তর্কুন্দল বেরিয়ে এসেছে?
দেখুন, বিজেপির মধ্যে আমি একটা উদাহরণ ইতিমধ্যেই বলেছি যে কৃষ্ণেন্দু পাল পত্রিকায় ফটো সহ এসেছে যে তাদের বিক্ষুব্ধ প্রার্থীকে বাগে আনতে তিনি তাদের বাড়ি বাড়ি গিয়ে চেষ্টা করে তাদের নিয়ন্ত্রণে এনেছেন।
সেটা কোথায়?
এই পাথারকান্দি তার সমষ্টিতেই। এটা অবশ্য বাস্তব সত্য, আপনি যেটা বলেছেন যে সংবাদ মাধ্যমে কংগ্রেসের মধ্যে অন্তর্কুন্দলের কথা এসেছে। আমি স্টেট কংগ্রেসের সভা একজন সদস্য হিসেবে বলছি, যখন স্টেট কংগ্রেসের এই পর্যালোচনা সভা হবে সেখানে এই বিষয়গুলি আমি উপস্থাপন করব এবং নিরপেক্ষভাবে তদন্তের মাধ্যমে দলের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার আনার ব্যাপারে আমি আমার ক্ষমতা অনুযায়ী চেষ্টা করব।
ইউডিএফ নিয়ে কি বলবেন? নেই, ইউডিএফ এর গন্ধ করে।
নেই যে যার অস্তিত্ব নেই তার সম্বন্ধে কি বলবো।
আপনি এক সময় ইউডিএফ এর প্রতিষ্ঠাতা ছিলেন, একজন প্রতিষ্ঠাতা হিসাবে আজকের ইউডিএফ প্রসঙ্গে কি বলবেন?
আমি প্রতিষ্ঠাতা ছিলাম, প্রতিষ্ঠাতা ছিলাম। দেখুন, ন বৎসর আগে যখন আমার সঙ্গে প্রতারণা করা হয়েছিল, ষড়যন্ত্র করে আমাকে বদনামি করে দল থেকে বহিষ্কার করা হয়েছিল, তখনও বলেছিলাম একদিন বাধ্য হবেন এই তাদের এই ষড়যন্ত্র একদিন প্রকাশ্যে আসবে। এবং যেটা গত বছর আপনারা দেখেছেন, আমি একটি টিভি চ্যানেলে বলেছি চ্যালেঞ্জ দিয়ে, আমার কাছে প্রমাণ আছে, যার জন্য সেই দলের সুপ্রিমো আমার বাড়িতে গিয়ে ন বৎসরের আগের ভুলের জন্য ক্ষমা চেয়ে চেয়েছেন।
বদরুদ্দিন আজমল।
বুঝতে পারছেন, যে হোক যারা ভুল করবে, আরে
আচ্ছা, নামটা নামটা নিচ্ছেন না কেন? আপনি তো সুপ্রিমো বলে দিয়েছেন, আর নামটা না,
আরে নাম নেব যাদের নাম জনগণ মুছে ফেলেছে, তাদের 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 আবার প্রচারে এনে কোনো কি লাভ নেই, ওদের ব্যবসা করতে দিন নিরিবিলি।
তাকে আবার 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 প্রচারে আনতে চাচ্ছে না। ইউডিএফ এর ভুলটা কোন জায়গায়? যেহেতু রাজনৈতিক দল আপনি প্রতিষ্ঠাতা, ইউডিএফ এর ভুলটা কোন জায়গায়?
যে দলটার সঙ্গে আমার এখন সম্পর্ক নেই,
না, সমালোচনা তো করতে পারবেন। যোগ্য।
আমার একটু অভ্যাস, সমালোচনার অভ্যাস কম। আমি যখন এমএলএও ছিলাম তখনও কোনো দলের ব্যক্তির সমালোচনা করতাম না, সবাইকে নিয়ে মিলেমিশে চলার চেষ্টা করতাম।
কাছাড়ের জেলা সভাপতি বনাম কাটিগড়ার বিধায়কের দ্বন্দ্ব কি বলবেন?
বাহ্যিকভাবে এখনো কোনো মিটিংয়ে বসিনি, এটা মাঝে সংবাদ মাধ্যমে দেখছি একে অপরের সম্বন্ধে একটু বলছেন। আমি তাদের ছোট হিসাবে পরামর্শ দিয়েছি যে সংযতভাবে কোনো ভুল বোঝাবুঝি থাকলে আপোষের মধ্যে বসে এটা সমাধান করার চেষ্টা করা উচিত।
সেটা কি দলীয় অন্তর দলের মধ্যে প্রভাব পড়বে এই যে দ্বন্দ্ব?
এমন কোনো প্রভাব পড়বে, ভোটারদের মধ্যে প্রভাব পড়বে বলে আমার মনে হয় না, কারণ ভোটাররা বিজেপির বিকল্প চাচ্ছে এবং বিজেপির আচরণে ভোটাররা একেবারে অতিষ্ঠ হয়ে এবার কংগ্রেসের প্রতি মানুষ ঝুঁকেছেন, যেভাবে রেজাল্টে আপনারা দেখবেন।
আচ্ছা, একটা রাজ্যিক ভিত্তিক একটা প্রশ্ন, কিছু বিধায়করা বিগত দিনে আপনারা দেখেছেন কিছু বিধায়করা চেয়েছেন যে গৌরব গগৈকে আবার এপিসিসি সভাপতি করা হোক, আর কিছু চেয়েছেন যে ভূপেন বোরা তো এখানে আবার আবার সভাপতি হিসাবে বহাল থাকেন।
হ্যাঁ,
আপনি ভূপেন বোরার পক্ষে না গৌরব গগৈর পক্ষে?
আমি কারো পক্ষে নয়, এটা গণতান্ত্রিক দল হলে গণতান্ত্রিকভাবে মতের অমিল হওয়া অতি স্বাভাবিক। সুতরাং যে কয়েকজন বিধায়ক আছেন তাদের মত প্রকাশ করার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা প্রকাশ করেছেন, সেটা তাদের গণতান্ত্রিক অধিকার। আমি এসব বিতর্কে কোনো পক্ষ অবলম্বন করতে চাই না। আমি হায়ার অথরিটি, সর্বভারতীয় কংগ্রেস যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মতে চলার পক্ষপাতী।
অবশ্যই আমরা এবারে ওয়াকফ বিল নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেহেতু ওয়াকফ বিল নিয়ে আপনি অনেক আন্দোলন করেছেন এবং প্রথমে যেহেতু রাজনৈতিক এই রাজনৈতিক আলোচনা, প্রথমে একটা রাজনৈতিক প্রশ্ন ওয়াকফ নিয়ে, ওয়াকফ নিয়ে কি কংগ্রেস মাইলেজ নেওয়ার চেষ্টা করছে?
কংগ্রেস কোনো মাইলেজ নিচ্ছে বলে আমি মনে করি না। কংগ্রেস একটা গণতান্ত্রিক দেশ, দেশের সংবিধান রক্ষার জন্য, ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র রক্ষার জন্য কেবল কংগ্রেস নয়, ভারতের পার্লামেন্টে বিরোধী জোটের এমপিরা ঐক্যবদ্ধভাবে বিজেপির এই অসাংবিধানিক ওয়াকফ আইনের বিরোধিতা করেছেন। আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে দুইশো বত্রিশ জন এমপি এই আইনের বিরুদ্ধে কথা মত দিয়েছেন, ভোট দিয়েছেন এবং কপিল সিব্বালের মতো লব্ধ প্রতিষ্ঠিত আইনবিদ এবং সঞ্জয় সিংহের মতো লব্ধ প্রতিষ্ঠিত পার্লামেন্টারিয়ান পার্লামেন্টে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে পূর্বতন আইন বহাল রাখার পক্ষে যথেষ্ট বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন। এই জন্য কেবল কংগ্রেস এখানে যে মাইলেজ নিতে চাইছে সেটা নয়, এটা সংবিধান রক্ষা করার জন্য কংগ্রেস তার নৈতিক দায়িত্ব আদায় করছে। এই জন্য আমরা ধন্যবাদ।
প্রতিটি রাজনৈতিক সভায় কিন্তু, কংগ্রেসের রাজনৈতিক সভায় কিন্তু ওয়াকফ বিল নিয়ে, বিল ইস্যু নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে।
জনমত সৃষ্টি করা, জনমতকে সজাগ করা একটা রাজনৈতিক দল হিসাবে সকলেরই নৈতিক কর্তব্য যে দেশের সংবিধান রক্ষার জন্য এটা সংবিধানের উপর সরাসরি হস্তক্ষেপ হয়েছে। এবং আপনারা দেখছেন এই কয়েকদিনের মধ্যে ভারত সরকারের কিছু ব্যাপারে ভারত পার্লামেন্ট নয়, ভারতের সুপ্রিম কোর্ট যে কথা বলেছে সেগুলো তাদের খুব একটা হজম হচ্ছে না। এমত অবস্থায় কংগ্রেস প্রধান বিরোধী দল হিসাবে জনগণকে অবহিত করা অবশ্যই নৈতিক কর্তব্য বলে আমি মনে করি। এবং এ ব্যাপারে কংগ্রেসকে আমি কংগ্রেসী হিসাবে তো বটে, বরং উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের আমি একজন জেনারেল আমি জেনারেল সেক্রেটারি হিসাবে সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের আজীবন সদস্য হিসাবে আমি কংগ্রেসকে ধন্যবাদ দিতে আমি নৈতিকভাবে উৎসাহিত বোধ করছি। কংগ্রেস সহ আরও যেসব দল এই অসাংবিধানিক আইনের বিরোধিতা করেছে এবং ভারতবর্ষের জন দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে যে সমস্ত জনগণ সংবিধান রক্ষার জন্য এই আইনের বিরোধিতা করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের মাধ্যমে জ্ঞাপন করছি।
যেহেতু একটা নারকীয় কাণ্ড সংঘটিত হয়েছে পেহেলগামে, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের দেশের অনেক নাগরিক ইতিমধ্যে কাশ্মীরে যে ঘটনাটি সংঘটিত,
হ্যাঁ, কাশ্মীরে এটা নিন্দা করার কোনো ভাষা নেই, এটা অত্যন্ত অমানবিক, কেবল দুর্ভাগ্যজনক নয়, অমানবিক, এবং তার নিন্দা ধিক্কার জানানোর কোনো ভাষা আমার মনে পড়েন না। এটাকে অত্যন্ত গর্হিত অপরাধ যারাই করেছে। সন্ত্রাসবাদীদের কোনো জাত, কোনো ধর্ম, কোনো কিছু নেই, এই জন্য এরা সন্ত্রাসবাদী, এরা মানবতা বিরোধী, এরা তাদের মধ্যে মনুষ্যত্বের কোনো অস্তিত্ব নাই। আমরা অত্যন্ত এই জঘন্য হত্যাকাণ্ডের তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। এবং আপনারা লক্ষ্য করবেন, এমারতে শরিয়া হিসাবে, মুসলিম পার্সোনাল ল বোর্ড হিসাবে মুসলমানদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র ভাষায় গরিহনা, প্রতিবাদ, ধিক্কার জানাচ্ছি। এবং কংগ্রেসি হিসাবে আমরা নির্বাচনী যত সভা করছি সেই সব সভায় এক মিনিট এই নিহতদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করে নীরবতা পালন করছি। এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড অত্যন্ত বিচক্ষণতার সহিত এই ঘটনা গঠিত হওয়ার পর ওয়াকফ আইন সম্বন্ধে যে ধারাবাহিকভাবে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ চলছিল, সেই প্রতিবাদ স্থগিত বলে ঘোষণা করেছেন। এই মানুষ, আমাদের ভাইয়েরা যারা সন্ত্রাসবাদীদের আক্রমণে নিহত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন।
দেখেন, দেশের দেশের প্রতিজন মানুষ যে কোনো ধর্মাবলম্বী হতে পারে, কিন্তু নিন্দা দীক্ষা জানিয়েছে, আমরাও নিন্দার দীক্ষা জানিয়েছি যে ভাষায় বর্ণনাহীন এক ঘটনা সংঘটিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপরও দেখা গিয়েছে বিধায়ক আমিনুল ইসলাম গ্রেপ্তার হয়েছে, সেই প্রসঙ্গে কি বলবেন? আপনি যে এক জায়গায় দাঁড়িয়ে এক সময় আপনি ইউডিএফ ছিলেন, তিনিও আজকের দিনে ইউডিএফ বিধায়ক, কি এটা কেন?
আরে ভাই, ইউডিএফ এ হোক, কংগ্রেসে হোক, বিজেপিতে হোক, একটা মানুষ, একজন এমএলএ, তার তো বিবেক থাকা উচিত। এত নারকীয় ঘটনার জন্য আমি সরকারকে আমি অনুরোধ করতে পারি, যারা এ সমস্ত নারকীয় ঘটনা ঘটায় তাদের বিরুদ্ধে আইনানুগ কঠিন থেকে কঠিন শাস্তি ব্যবস্থা করুক। কিন্তু আমি তো তদন্ত কমিটির চেয়ারম্যান নই, এ ব্যাপারে কোনো তদন্ত করিনি। সেখানেও অমিত শাহ, সেখানে নরেন্দ্র মোদী দায়ী কিভাবে আমি বলতে পারবো? সুতরাং অবিবেচনা প্রসূত কোনো কথা আমরা সমর্থন করি না। আজও এই ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি এবং ভারত সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি যে এই ঘটনায় যারা জড়িত, ভারতের আইনের মাধ্যমে এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি গ্রহণ করা হোক। এবং আমি দেখেছি আমাদের আসামের মুখ্যমন্ত্রী আমার ছোট ভাই হিমন্ত বিশ্ব শর্মা সেসব লোকের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। আসামে কি টাকার এত অভাব দেখা দিল? আমি অনুরোধ করব হিমন্ত বিশ্ব শর্মাকে, পাঁচ লাখ নয়, আসামের জনগণ লজ্জা পাচ্ছি, তিনি তিনি না দিলে পারতেন, কিন্তু পাঁচ লক্ষ টাকা এই নারকীয় ঘটনার ক্ষেত্রে দিচ্ছেন। আমি তার কাছেও দাবি জানাবো, ভারত সরকারের কাছেও আমি দাবি জানাবো, personal all India Muslim personal law বোর্ডের পক্ষ থেকে, উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকে এইসব পরিবারে কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার জন্য দেওয়ার ব্যবস্থা করা হয় এবং তাদের প্রত্যেকের পরিবারে যেন সরকারি একটি চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়।
যেহেতু অত্যন্ত ব্যস্ততার ফাঁকে আজকের দিনে পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আজকের যে আমাদের পর্যালোচনা অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।
পূর্বাঞ্চল পূর্বাঞ্চল প্রতিদিনের কর্মকর্তা কর্মীবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।